হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কোথায় আছি, সবার মনে একটি প্রশ্ন জাগতে পারে। আজকে আমি এমন একটি জায়গায় আছি যেটা বগুড়াবাসীর জন্য অনেক বড় একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্নের একটা জায়গায় আছি, যে স্বপ্নটা আর অল্প কিছু দিনের মধ্যেই পূরণ হতে যাচ্ছে। এমনকি আমারও স্বপ্ন ছিল আমি বগুড়া থেকে বিমানে চড়ে ঢাকায় যাব, এমনকি দেশের বিভিন্ন জায়গায় যেতে পারবো। ঠিক সেই জায়গাটি আমার পিছনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বিমান বাহিনী বগুড়া। তো বগুড়ায় সেই এয়ারপোর্টের কাছে আমি আছি। এয়ারপোর্ট করেই বললাম, কেননা এটা আজ হোক কিংবা কাল হোক এয়ারপোর্ট হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটি যারা যারা দেখবেন তাদের একটা কথা বলতে চাই, এই এয়ারপোর্টটি চালু হচ্ছে জুলাই মাসে। আর আমার পিছনে যদি দেখতে পারেন, ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব, ওই যে বিমানবন্দরের সকল কার্যক্রম চালু হয়ে গিয়েছে। তো সবার উদ্দেশ্যে বলতে চাই যে আমরা বগুড়াবাসীও কোনো জেলার থেকে পিছিয়ে নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।